অবন যেই ব্যাপারে তুমি বলেছ হয়তো আমি এটা জানি তুমি বলতে চাচ্ছ হয়তো জিনে ধরেছে কিন্তু সত্যি কি জানো আমার এই কলেজার টুকরা কেউ কখনো কোনোদিন জিন কাছে আসতে পারবে না কোনো শয়তান ভিড়তে পারবে না যদি এটা সত্যি হয়ে থাকে মন রে আল্লাহর কসম করে বলি এটা কেউ নাই আল্লাহর তারা ছিল আলেমা? তুমি চিন্তিত না এতে চিন্তার কোনো কারণ নাই। এভাবে জীবনে অনেক ঘটবে অনেক কিছু হবে তাতে চিন্তা করে লাভ হবে না তবে বল এই মুহূর্তে তুমি নিয়ে এসেছ বিপদে এখন আমি চাই না নিজের কাছে আমার কলেজার টুকরা সন্তানকে রাখতে বোন দেরি করে না করে তাড়াতাড়ি করে এক্ষুনি আমার কাছ থেকে বিদায় হয়ে চলে যা নিজের বাড়িতে বোন রে তুমি জানো না এই মুহূর্তে এখন মক্কাতে কি ঘটছে তুমি জানো কি হয়েছে বলে যেই বাচ্চাটাকে সন্ধ্যাবেলায় মা আদর যত্ন করে দুগ্ধ পান করিয়ে নিজের আরামের বিছানায় শুইয়ে দেয় সেই বাচ্চাটার সূর্য তো উদয় হয় কিন্তু বাচ্চাটা জীবিত থাকে না দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায় বোনেরে যে বাচ্চাগুলো রাত্রে বেলায় ঘুমিয়ে গেল সকাল বেলায় যদিও খেলে ঘন্টা দু এক পরে সে বাচ্চাগুলো মারা গেল কে কখন মারা যাচ্ছে কেউ সন্ধ্যায় যায় কেউ দুপুরে যায় কেউ বিকালে যায় এমনি করে সব বাচ্চারা মারা যাচ্ছে এমন একটা ভাইরাস শুরু হয়েছে সেই ভাইরাসের কারণে এমন বিয়াদি আল্লাহ দিয়েছে এমন বেমারি দিয়েছে এমন রোগ দিয়েছে যেই রোগের কারণে সব বাচ্চাগুলো মারা যাচ্ছে তাই বলতে চাই বোন রে দেরি না করে আমার তো একটাই টুকরো সন্তান আছে এটাই তো আমার জীবনের স্মৃতি এটাকেই নিয়ে আমার জীবনটাকে আমার ধন্য করতে হবে আমার স্বামী নাই পৃথিবীতে অতএব বন তোমারে বলতে চাই তুমি দেরি না করে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাও নিজের দেশে যখন সময় হবে তখন তুমি নিয়ে চলে আসবে বোন না হলে আমার ছেলে আমাকে ছেড়ে চলে যেতে যেমনি এই কথা বলেছে দায় হালেমা সাথে সাথে দেরি না করে এবার পড়ছেন আলহামদুলিল্লাহ বলেন কারণ তাই হালেমা বলছেন আল্লাহ আমি তো এটাই চাইছিলাম শুরু থেকে যে আল্লাহ যেন আমি বাচ্চাটাকে রাখতে পাই নিজের কাছে কিন্তু এমন অবস্থা হয়ে গেল এমন কঠিন অবস্থা হয়ে গেল যে আর রাখার কোনো চান্স ছিল না রাখার কোনো সুযোগ ছিল না কিন্তু যখন আমার ইচ্ছা মনের আশা ছিল সেই আশাটা আমার আমেনা বোন যখন পূর্ণ করছে এর থেকে আর খুশির কি বিষয় আছে মা সঙ্গে সঙ্গে আর দেরি না করে আমার নাবিজিকে সঙ্গে করে নিয়ে আঁচলটাকে ঢাকিয়ে নাবিজিকে নিয়ে ঘোড়ার উপরে চেপে দূরত্ব গতিতে খাটাম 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 করে চলে যাচ্ছেন তাই শহরে কি হচ্ছে একবার দুরশ্রী পড়েন তারপরে শুনবেন আল্লাহ sallu ala muhammadin sallu ala muhammad hardam so ba muhammad allahumma সাল্লামা বাবাজি ভাই আমার থাকতে লাগলেন দায় হালেমার সঙ্গে কোথায় শহরে আছে আবার সময় হয়ে গেল শুনেছেন এই ঘটনা ঘটার পরে দায় হালেমা আর চাচ্ছে না আমার নাবিজিকে তার সন্তানদের সঙ্গে জঙ্গলে পাঠাতে না যা ভুল করেছি করেছি আর করি আর কিন্তু দেখেন আমার নবীকে আল্লাহ তালা সারা জাহানের জন্য রহমত আলামিন করে পাঠিয়েছে আল্লাহ এই জন্য কোরআনে বলেছেন ওমা আর সাল্লা ইল্লা রহমত আলামিন ওগো আমার হাবিব ওগো আমার প্রিয়তম রসুল আমি আপনাকে সারা জাহানের জন্য রহমত করে প্রিয়ণ করেছি পৃথিবীতে আজ আমরা সেই নবীকে চিনতে পারি না দেখেন জঙ্গলের পশু বুঝে যেই নবীর চেহারা দেখতে গেলে ক্ষুধা নিবারণ হয়ে যায় যেই নবীকে দেখতে গেলে পিপোসা দূরে সরে যায় আপনারা শুনবেন জীবনীদের সামনে আগাবো তো যে আমার নবীজি কালকে অনেকটা আগিয়ে দেবো আরো যে আমার নবীর মদিনার ঘটনা শুনবেন আমার নাবিজিকে অনেক সাহাবি দুই দিন তিন দিন ধরে না খেয়ে আছে ক্ষুধাক্ত অবস্থায় আছে কিন্তু তারপরও আমার রসুল্লাহর চেহারা দেখার সাথে সাথে তার পিপোসা সব দূরে সরে গেছে আমার নবীর চেহারা দেখার সাথে সাথে তার ভোগ পিয়াসা সব দূরে চলে গেছে এমনকি হাদিস শরীফে পাওয়া যায় আমার রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে নিয়ে বসে এক টানা মসজিদে নবীতে সারা দিন চলে গেল রাত চলে যাচ্ছে আবার দিন যাচ্ছে আবার রাত যাচ্ছে আবার দিন যাচ্ছে এমনি করে কন্টিনিউ নবীর সাহাবিরা আমার নবীজি নিজের সাহাবিদেরকে নিয়ে দিনের কথা ইসলামের কথা বলছেন আর একই অবস্থাতে সব বসে আছে কোনো খাওয়া নাই দাওয়া নাই কিছুই নাই তারা এক বাক্যে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো

তোমরা যদি আদর্শবান হতে চাও সুচরিত্রবান হতে চাও শরীয়তের পথের পথে যদি হতে চাও শরীয়তের মতে যদি চলতে চাও শরীয়তের পথে যদি চলতে চাও তাহলে আমার রাসূলুল্লাহর আদর্শকে মেনে চলো আমার নবীর আদর্শকে মেনে চলার চেষ্টা করো এতেই তোমাদের দুনিয়া আখেরাতে কামিয়াবি হয়ে যাবে অতএব আমার রাসূলুল্লাহর আদর্শ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না জান্নাত আপনি পাবেন না কোটি টাকা দান করেছেন লাভ নাই কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছেন নবীর ভালোবাসা নাই লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে নিজের জীবন থেকে না ভালোবাসতে পেরেছেন এই জন্যই তো আমার নবী একদিন জিজ্ঞেস করছেন নিজের সাহাবিকে বলছেন উমরে ফারুক যে উমরে ফারুক রাস্তায় যদি বেরিয়ে যায় যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে ইবলি শয়তান চল্লিশ দিন ঢুকবে না কতদিন এই কথা বলতে হবে কতদিন চল্লিশ দিন ওই রাস্তায় ইবলিস শয়তান প্রবেশ করতে পাবে না ওই উমরে ফারুক যে উমরে ফারুক ইসলাম কবুল করার সাথে সাথে আমার রসুল্লাহ কে সঙ্গে করে নিয়ে মক্কার সরজমিনে মক্কার মতো ভূমিতে বেরিয়েছিলেন আর বলেছিলেন কে আছো বাপের বেটা কে আছো মায়ের সন্তান যদি কেউ আসলে সত্যি যদি জন্ম নিয়ে থাকো আসো আজ আমি আমার রসুল্লাহ কে নিয়ে ইসলামের দাওয়াত প্রচার করতে নেমেছি যদি কেউ পারো বাধা দিয়ে দেখিয়ে দাও একটা কে আছে বাপের বেটা তার মিনিসের মধ্যে গর্দনটাকে ছেটে জমির মধ্যে ফেলে দিবে ওই উমরে ফারুক কত নবীর ভালোবাসা ছিল অন্তরে অথচ আমার রসুল্লাহ একদিন জিজ্ঞেস করছে উমরে ফারুক উমার তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো নবীজি জিজ্ঞেস করছেন উমর তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো শেষ বলেছিলেন ইয়া ইয়া আসলে এই কথাগুলো আমি বিছে বিছে জন্য বলছি যে আমাদেরকে কি করণীয় দরকার আছে আসলে নিজে আমরা যদি এসব শুনে যদি নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারি নিজের জীবনটাকে আমরা যদি চেঞ্জিং নিয়ে আসতে পারি তাহলে আল্লাহ আপনার প্রতি রাজি হয়ে যাবে এটাই বাস্তব আমার নবীর সাহাবি উমরে ফারুককে জিজ্ঞেস করছেন নবীজি ওমর তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার পদতলে আমার মা বাবা কুরবান আমার জমি জায়গা টাকা পয়সা ছেলে মেয়ে বিবি যা আছে সমস্ত কিছুর থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি জরে বলেন নবী কি বলছেন জানেন নবীজি আমার বলছেন ওমর তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারো নি কত বড় ভেবেছি আমরা কেন বললো কিন্তু নবীর সাহাবি আছে সাহাবি তো এমনি হতে পারে না আল্লাহ তার মেধা শক্তিকে দিয়েছে ব্রেন শক্তি দিয়েছে বুজার সঙ্গে সঙ্গে বলছে আর শুন্লাহী গো আমার মা বাবা ছেলে মেয়ে যত কিছু আছে জমি জায়গা টাকা পয়সা সমস্ত কিছুর থেকেও নিজের জীবন থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি নবী আমার বলছি ওমর তুমি আবার পূর্ণ মমিন মুসলমান হয়ে গেলে গেল আমার আল্লাহ আমার নবী যে উমর এ আমার উন্মতিরা দেখো তুমি যতক্ষণ পর্যন্ত তোমার রসুল্লাহ নিজের মা বাবা জমি জায়গা টাকা পয়সা নিজের জীবন থেকেও যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মমিন মুসলমান হতে পারবে অতএব যাকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসা যায় তার ব্যাপারে রকমের কোনো বিয়াদুবি করা যাবে যাবে না অতএব এই জন্য তো তেহাত্তরটা দল হবে তার মধ্যে একটাই যাবে জান্নাতি বাকি বাহাত্তরটা চলে যাবে জাহান নামে আমরা গ্যারেন্টির সহ চ্যালেঞ্জে বলি যে আমাদের মধ্যে কিছু থাক আর না থাক কিন্তু এতটুকু আছে নবির ভালোবাসার মধ্যে কোনো দিক দিয়ে আমাদের কমি পাওয়া আমরা কখনো কোন রকমের নীর করি না দেখুন জঙ্গলের জঙ্গলের বাঘ দেখবেন বাবা আপনারা দেখেছেন অনেকে টিভিতে ডিসকভারি চ্যানেলে দেখবেন জঙ্গলের মধ্যে অনেক বাঘ থাকে অনেক সিংহ থাকে কিন্তু বাবা একবার কি ভেবেছেন তারা কথাই পায় অনেক জন্তুকে ধরে কিন্তু বলুন খাওয়ার তো কত আর ধরে ধরে খাবে কত ধরতে পারে কিন্তু আমার আল্লাহ তালা তারপরেও তাদের খাবার ব্যবস্থা করে দিয়েছে মুসলমান একবার ভেবে দেখেন যখন বেলায় বিছনায় শুয়ে যাবেন পালিশে মাথা রেখে একটু ভাববেন আমার আল্লাহ কত দয়ালু আমার আল্লাহ কত মায়া দেখবেন সমুদ্রের অনেক মাছ আছে যে মাছটাকে আমার আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দেয় তিঙি মাছ আছে যে মাছের মনের মন টনের খাবার লাগে সেই মাছেরও খাওয়ার ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছে একটা মুহূর্ত সে ভোকা থাকে না ওই জঙ্গলের মধ্যে যেই পশুগুলো থাকে যেই বাঘ থাকে সিংহ থাকে ভালো থাকে গ ওই বাঘেরা খাওয়ার খাতে যায় সব জায়গায় শিকার করে কিন্তু দেখা গেল গ যেদিন থেকে আমার নাবি গিয়েছে তাই শহরে যেদিন থেকে আমার নাবি গিয়ে পৌঁছেছে ওই জঙ্গলে ওই দিন থেকে কোনো দিন কোন জঙ্গলের একটা বাঘ একটা সিংহ কোনো কোনো ছাগলকে ধরল না কারো ছাগল খেলো না কারণটা কি ছিল গো কারণ একটাই ছিল আমার দিকে জঙ্গল থেকে তারা তাকাতে তাদের ভোগ পিয়াশা সব নিবারণ হয়ে যেত কোন জঙ্গলের বাঘ কোন জন্তুকে আঘাত করত না তারা ওয়াদা করে নিয়েছিল ভাইরা আমরা একটা এমন বিশাল বড় নিয়ামত পেয়েছি রে ভাই খাওয়ার দরকার না কোনো রক্তপাত করতে যাবো না হানাহানি কাটা কাটি মারামারি দৌড়ঝাপ করতে লাগবে না এমন একজন কামলিওয়ালা নাবি এসেছে আমাদের মাঝে জঙ্গলে বসে থাকে তার দিকে একবার দৃষ্টি গেলে সম্পূর্ণ ভোগ পিয়া ধরে চলে যায় তাই আমি বলি ভাই রে আজ থেকে তোমরা কোনো ছাগলকে কার কোনো জন্তুর উপরে আঘাত করবে না এ বাবাজি ভাইরা আমার নাবি যাওয়ার কারণে কোনো জঙ্গলের কোনো পশু কোনো কাউকে আঘাত করলো না কিছু করলো না বাঘ ভাল্লুকে কিন্তু দেখা যায় ওই যে হালেমায় এই ডর লেগে গিয়েছে যে হয়তো আরো কিছু ঘটে যেতে পারে যার জন্য হালেমা আর পাঠাতে চাই না চাই না দুই দিন চলে গেল তিন দিন চলে গেল চার দিন চলে গেল পাঁচ দিন চলে যায় এমনি করে আর যত জঙ্গলের পশু পাখি আছে যত জঙ্গলের বাঘ ভাল্লুক আছে তারা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না তাদের মধ্যে লিডার যে ছিল গ সেই সিংহর কাছে এসে পৌঁছে গেল বাঘের কাছে এসে পৌঁছে গেল আর সহ্য করতে পারি না ক্ষুধার জ্বালা যে আর সহ্য করা যায় না পিপসার জ্বালা আর সহ্য করতে পারি না আগের মতো যেমনি আমরা জঙ্গলের মধ্যে পশুগুলো ধরে নিতাম মানুষের ছাগলগুলো ধরে ছাগল হয়তো আমাদেরকে সেইভাবে সিংহ সেই সময় বলেছিল আমার ভাইয়েরা খবরদার যা বলেছ আর দ্বিতীয়বার এই কথা মুখ দিয়ে উচ্চারণ করবে না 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 খাওয়া যাবে না কেন খাওয়া যাবে না বলে জাননি আজকে আমাদের কাছে আমাদের মাঝে তমলিওয়ালা নবী যার জন্য জাহান সৃষ্টি হয়েছে সে চলে এসেছে আর সে থাকাকালীন এই শহরে কেউ খাবে এটা হতে পারে না তবে একটা বুদ্ধি দি তোমাদেরকে যদি চাও এই বুদ্ধিটা পালন করতে ওই রসল্লার চেহারা আবার দ্বিতীয়বার দেখতে পাবো আমরা নিজের চোখে সবাই বলেন তাড়াতাড়ি করে কি করলে ভালো হবে বলে একটা কাজ করো এই জঙ্গলে অনেক ছাগল আছে অনেক মেষ আছে অনেক ভেড়া আছে অনেক কিছু পাওয়া যাবে তবে হাল কি বলে ভাই রে ছাগল ধরলে হবে না যে হালেমার সব থেকে একটা সেরা ছাগল আছে যে হালেমার সব থেকে একটা বড় ছাগল আছে ওই ছাগলটাকে ধরে নিতে হবে গ তবে একটা কথা বলি যে ছাগলটা ধরবে একটুকা যেন তার শরীরের মধ্যে স্পট না পড়ে যায় একটু যেন দাগ না লেগে যায় কারোর যেন দাঁতের টাচ না হয়ে যায় কোনো রকম যেন ছাগলটার কষ্ট না হয় যেখানে আঘাত করবে যেই জায়গাতে ধরবে যেন সেই ছাগলের একটা পশম পর্যন্ত দেহ থেকে খসে না পড়ে যায় পারা যাবে কিনা বলো অনেকে বলেছিলেন হজর আমি করব বলেছিলেন মালিক আমি করব আমি নিয়ে আসবো এই সময় বলেছিলেন তাহলে রেডি হয়ে যাও আজকে সন্ধ্যা সকালবেলায় যখন ফার্স্ট টাইমে আসবে হালিমার যেটা সবথেকে বড় ছাগল হবে সেই ছাগলটাকে গিয়ে খপ করে ধরে নিবে কিন্তু কেউ খাবে না কোনো আঘাত করা যাবে না কিন্তু বেড়াদার যখন সকাল হয়ে গেল আবার চট করে সিংহ সব সবগুলো কে ডেকে বলছেন ও আমার ভাইয়ের আসন তোমাদেরকে কাউকে ধরতে হবে না কারণ আমার কাউর প্রতি ভরসা নাই বিশ্বাস নাই বলা যাবে না কারণ তোমরা এমনিতেই কয়েকদিন ধরে ক্ষুদাক্ত অবস্থায় আছো বলা যাবে না কখন কাউরে তুমি সবল মেরে দেবে খাপ মেরে দিবে কখন হয়তো তুমি গিলে নিতে পারো খেয়ে নিতে পারো তাই আমি চাই আমি কাউ পাঠাবো না আমি নিজেই গিয়ে ওই ছাগলটাকে তুলে আনবো সব থেকে যে মালিক ছিল সে সময় গিয়ে পৌঁছে গেল ওই হালেমার যেখানে ছাগলটা রাখা ছিল বড় ছাগল ঘাস খাচ্ছিল কপ করে ওই ছাগলটাকে ধরে জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেল যেমনি নিয়েছে হালেমার ছেলেদের নজর পড়ে গেল যে আসল ছাগল যেটা বড় ছিল নাই সেই সময় দৌড়াতে দৌড়াতে চলে গেলেন বাড়িতে বলে মা গ আজকে আমাদের সর্বনাশ হয়ে গেল মা কি হয়েছে বেটা বলো বলে মা আমাদের যেটা বড় ছাগল ছিল সে আসল ছাগলটা তুলে নিয়ে চলে গেল কে নিয়ে গেল কে নিয়ে গেল বল বল বেটা তাড়াতাড়ি করে বলে মা আমরা খেলাধুলায় ব্যস্ত হয়েছিলাম গো মা হঠাৎ করে একটা জঙ্গল থেকে বাঘ বড় সিংহ চলে আসলো আর খপ করে ধরে তুলে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল যেমনি এই কথা শুনেছে আমার মায়ার নবী দয়ার নবী কমলিওয়ালা নবী এতিম নবী ঘরের ভিতরে ছিলেন নবী যে আমার আসলেন যেমনি এসেছে বলছে আর ইশারা দিয়ে বলে বেটারে খবরদার বলবি না বলবি না আর এই ভাষাটা মুখে নিয়ে আসবি না আমার নবী বলেছিলেন ও মা আমার দুধ ভাইয়ের মুখের মধ্যে কেন হাত দিয়েছ গ মা ছেড়ে দাও মা ছেড়ে দাও আসলে যে কথাটা বলেছে আমি ঘরের ভিতর থেকে শুনতে পেয়ে গিয়েছি তুমি চিন্তিত হয় না হয় না আমি তোমার ছেলে আছি তুমি চিন্তা কেন করো আমার জঙ্গলের মধ্যে এমন কোন জন্তু আছে যে আমার মায়ের ছাগলটাকে ধরে নিতে পারে আমার মায়ের ছাগল খেয়ে নিবে এমন জঙ্গলে কোনো জন্তু পাওয়া যাবে না পাওয়া যাবে না আমার হালেমা বলেছিলেন ব্যাটারে পাওয়া যাবে না এটা কেমন কথা বলছো তুমি ধরে নিয়ে চলে গেল এখন পর্যন্ত হয়তো মনে হয় খেয়ে তারা নিজের পেটে সেটে নিল আমার নাবি বলেছিলেন মা তুমি চিন্তিত হয়েও না বেরিয়ে গেলেন নিজের দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে বলে ভাই চলো চলো জঙ্গলে যাই কোথায় নিয়ে যাওয়া হয়েছিল কোথা থেকে নিয়ে গেল তাই হালে মাও সহ্য করতে পারে না সেই সময় আমার নাবিজিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ধরে বলছেন ও আমার আমার টুকরা সন্তান ছাগল নিয়ে গেল নিয়ে নিয়ে যাক যাবে নিয়ে চলে যাক তাতে আমার কোনো দুঃখ নাই কোনো কষ্ট নাই কিন্তু এই মুহূর্তে তুমি যদি চলে যাও আবার জঙ্গলে হয়তো তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি কেমনি সহ্য করব বাবা বলো আমার দরকার নাই এমনি ছাগল অনেক পাওয়া যাবে আমার নাবি বলেছিলেন মা তুমি চিন্তিত হয় না গো মা তোমার ছেলের কেউ কোনো ক্ষতি করতে পারবে না কোনো জঙ্গলের কোনো পশু ক্ষতি করবে না চলো যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে চলো আমার মা মা একটু চলো আমার সাথে মাহালেমাও আমার নাবির পিছনে পিছনে দৌড়াতে লেগেছে মাহালেমা চলে গেলেন সঙ্গে ওই জঙ্গলের মধ্যে যেমনি জঙ্গলের কাছে গিয়ে

এক মিনিটের মধ্যে আমার ছাগলটা আমার সামনে নিয়ে এসো সেই সময় বেড়াদার সঙ্গে সঙ্গে ওই বনসিংহ যেটা নিয়ে গিয়েছিল চট করে আবার যেমনি করে ওই ছাগলটাকে তুলে নিয়েছিল তেমনি সেই অনুপাতেই আমার ছাগলটাকে নিয়ে আমার নবী মোস্তফার সামনে এনে হাজির করে দিয়েছে আর হাত দুটি কাকতি মিনতি করে যেন ওই ছাগল ওই সিংহটা ওই বাঘটা যেন আমার রসলার কাছে যেন বলতে লেগেছেন বিড় বিড় করে আমার মায়ার নবী দয়ার নবী এতিম নবী আলমিন নবী যে সবার কথা সবার ভাষা বুঝে সমস্ত ধরনের পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত ধরনের সমস্ত সৃষ্টির আমার ভাষা নবীর জানা আছে ওই বাঘটা নিজের ভাষাতে আমার সামনে বলে বলে কয়েকদিন গত হয়ে গেল আকা আপনারে দেখতে পাইনি আমরা ক্ষুদার জ্বালা সহ্য করতে পারি না আপনি যখন প্রথমে এসেছিলেন সেই দিনে আমরা অঙ্গীকার করে ওয়াদা করে নিয়েছিলাম যে আজ থেকে আমরা জঙ্গলের কোনো পশুকে কষ্ট দিব না কাউকে আমরা খাবো না আপনার চেহারা দেখে আমাদের সব ক্ষুধানি বানান হয়ে যায় সেই দিন থেকে আমরা একটা কোনো ছাগলকে খাইনি একটা কোনো জঙ্গলের পশুকে আঘাত করিনি কিন্তু দেখেন না আপনি চলে যাওয়ার কারণে আমরা আর সহ্য করতে পারি না হুজুর আমাদের অনেক ছোট ছোট বাচ্চা আছে আমাদের পেটে খাবার না থাকার কারণে দুগ্ধ পান করতে পারে না বাচ্চাগুলো বাচ্চাগুলো ছটফট করে হুজুর গ একটু শুধু আপনার চেহারার জালুয়া দেখার জন্য আমরা এটা কাজ করেছি ইহার রসুলালাবিবাল্লাহ নবী গো আসলে আপনার বাক কি বলে ছাগলটাকে খাওয়ার জন্য নয় শুধুমাত্র আমরা জানি ভালোভাবে যদি আপনার ছাগলটাকে আমরা তুলে নিয়ে চলে যাই তাহলে আপনি পারবেন না বারদাস্ত করতে আপনি সহ্য করতে পারবেন না আপনার মায়ের জন্য যেন কোনো কষ্ট না হয়ে যায় আমরা জানি ভালোভাবে হয়তো আপনি চলে আসবেন আর আপনি যদি চলে আসেন আপনার চেহারা যদি একবার দেখিনি আমাদের ভোগ পিয়াশা সব দূরে সরে যাবে দয়া করে মেহরবানি করে আমাদের আপনি ক্ষমা করে দেন আর আজ থেকে একটু দয়া করে একটা টাইম শুধু আপনি আমাদের মাঝে আসবেন মাঝে মাঝে আপনি আসতে গেলেই আমাদের সব ক্ষুধা নিবারণ হয়ে যাবে একটা পশুর কোনো ক্ষতি হবে না একটা কাউকে আস দিব না কারোর কোনো টাচ করব না আমার রসুল্লাহ সেই সময় বাঘের মাথায় হাত বুলিয়ে বলেছিলেন বাঘরে যা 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 আমি আর সন্তান তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই আজ থেকে আমি তোমাদের বলি যখন মন চাইবে যদি আমার না দেখতে পাও চলে যাবে জঙ্গল থেকে বেরিয়ে আমার বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে তখন আমি উঠে চলে আসব তোমাদের মাঝে ছিল ভালোবেসেছিল আমার নবীজিকে দেখেছিলেন যে নবী যেন কোনো কষ্ট না কিন্তু আজ আমরা মুসলমান নবীর উম্মতি হতে হয়ে সব কিছু করি আমাদের দ্বারা নামাজ নাই রোজা নাই কিছু করতে পারি না কি জবাব দেবো দুই দিনের জীবন আছে জিন্দেগানি আছে চোখটা বন্ধ হয়ে গেলে আজকে যেই কাজে আপনি ব্যস্ত হয়ে আছেন আমি জানি সকাল হতে গেলে আপনারা জমিতে চলে যাবেন মাঠে কাজ করবেন কিন্তু একবার কি ভেবে দেখেছেন যেই চোখ একবার বন্ধ হয়ে গেলে জমি জায়গা টাকা পয়সা সব থেকে যাবে আপনাকে খালি হাতে চলে যেতে হবে আল্লাহ এই জন্য বলেছেন বান্দা রে ও বান্দা তুমি যা করবে করো ধান্দা বাধা নাই তবে দিনের কাজ কিছু করতে হবে আমার নাবিজি বলেছেন ও আমার তোমাদের জন্য যা কাজ করো নিয়ে আছে করো কিন্তু সময়ে তোমরা নামাজটা এসে পড়ো খোদার ঘরে এসে নামাজ পড়ো জহর পারলে না আসরে পড়ো আসর পারলে না মগরিবে পড়ো মগরিবে পারলে না এসাই সময় এসে পড়ো তবে নামাজ পড়ো সারাদিন হয়তো কাজে ব্যস্ত আছো আচ্ছা ইচ্ছা করতে গেলে মাঠে নামাজ পড়া যাবে যাবে না যাই না মন চাইতে গেলেই হবে আপনার অন্তরটাকে আপনার নফসটাকে শয়তান ঘেরে নিয়েছে আপনাকে শয়তান নিজের জালের মধ্যে ফাঁসিয়ে নিয়েছে যার জন্য আপনি পারছেন না শত চেষ্টা করার পরেও যদি আপনি চেষ্টা করে দেখেন তাহলে দেখবেন আমার আল্লাহ বলছে বান্দা পৃথিবীতে যত নিয়ামত আছে সব নিয়ামত আমি তোমাদের জন্য বানিয়েছি তুমি যদি চাও সেই নিয়ামত নিতে তাহলে সিস্টেমের মধ্যে আসতে হবে ডাইরেক্ট যদি আমার আমি একটা খাটে হ্যাঁ ফিরবি আমার কিছু মিলে হ্যাঁ শুধু খাটলে কি হবে সিস্টামের মধ্যে চলতে হবে আল্লাহ বলছেন যেই বান্দা একবার শেষদায় পরে যায় আমার ঘরে এসে সেচদা করে দোয়া করে ওই বান্দাটা যেমনি চাই আমি আল্লাহ না দিতে গেলে আমি নিজেই লজ্জিত হয়ে যাই অতএব আমাকে চাইতে গেলে খোদার দরবারে শেষদা করা লাগবে না আল্লাহর এবাদত করতে হবে না মিথ্যা থেকে বাঁচতে হবে না আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে সকলে গুলো আল্লাহ মেন அல்லா ஆா சையு நீ ভুলতে না সব ভুলেছি কিন্তু তোমায় ভুলতে না আমায় একবার ডাক আমি যাব মদিনা বলল আমায় একবার ডাক